বন্ধুরা, Radha's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লাউ শাকের চচ্চড়ি, একদম ঘরোয়া স্টাইলে। দেখুন, এখানে নিয়ে নিয়েছি একদম তরতাজা লাউ শাক। সবার প্রথমে লাউ শাকগুলি কেটে নেব। দেখুন, লাউ শাক আর ডাঁটা আলাদা করে কেটেছি। ডাঁটার সঙ্গে বেগুন, আলু, শিম, গাজর সব একসাথে মিক্স করে কেটে নিয়েছি। এবার এই রান্নাটি সম্পূর্ণ আমরা সর্ষের তেলে রান্না করব। সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে এবার কেটে রাখা সবজিগুলি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এগুলো নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে দেবো এক চা চামচ নুন আর আধা চা চামচ হলদি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে ঢাকনা লাগিয়ে দেব। এবার ঢাকনাটি খুলে আবারও সবজিগুলি ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো, হলদির গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে দেবো অল্প একটু চিনি। এবার আমি একটি সর্ষে পোস্তর পেস্ট বানিয়ে রেখেছিলাম, দু চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো শাকটি। লাউ শাকগুলি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনাটি খুলে আবারও মিশিয়ে নেব। এবার অল্প একটু নুন আবারও দিয়ে দেব। এবার ভালো করে নুনটাকে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। সবজিগুলি বারবার ঢাকা চাপা দিয়ে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল।
দিয়ে চাপা দিয়ে আরেকটু হতে দেব। দেখুন ঢাকনা খুলে বেশ পাঁচ দশ মিনিট এটা সেদ্ধ হয়েছে। এবার খুলে ভালো করে নেড়ে নেব। সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটি ডাল কাঁটার সাহায্যে এটাকে মিক্স করে নেব। ভালো করে ঘেঁটে দিয়েছি তো সবজিটি। দেখুন এখানে আমাদের তরকারিটি প্রায় হয়েই এসেছে। দেখুন রেডি হয়ে গেছে আজকে লাউ শাকের চচ্চড়ি। এবার একটি প্লেটের মধ্যে এটি ঢেলে দেব। প্লেটে ঢেলে নিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।